যা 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 যা। ঢেউ আছে না, পুরো দীঘা ফেল, দীঘা ফেল। আর প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া। দেখো সবাই কেমন স্নান করছে, হচ্ছে ভেতরে যাওয়াই যাচ্ছে না, এত ঢেউ। কোন যাবে?
মৌসুমী আইল্যান্ডে পৌঁছানোর রাস্তাটা ছিল খুবই দুর্গম। কারণ হচ্ছে কি ট্রেন পথ, নৌকা পথ, জলপথ এবং টোটো পথ, সঙ্গে বরযাত্রী পথ, সব মিলিয়ে মৌসুমী আইল্যান্ডে যাওয়ার একটা অভিজ্ঞতা অন্যরকম। সঙ্গে বস্তির ভেতর দিয়ে রাস্তা পেরিয়ে একটা অজানা দৃশ্য দেখার জন্য আমরা পৌঁছলাম আমাদের এই রিসর্টে। এটাই হচ্ছে আমাদের রিসর্ট। পরে আমরা রিভিউ দিচ্ছি। এটা হচ্ছে কি একদম সমুদ্র পাড় থেকে রিসর্টের পুরো ভিউটা। চলো শুরু করা যাক। সকাল 5:30, আমি আমার ব্যালকনি থেকে দেখছি অঝোরে বৃষ্টি হচ্ছে। ট্রেন ছিল 6:30টায় দুর্গানগর থেকে। এটা হচ্ছে কি এয়ারপোর্ট 1 নম্বর। মুষলধারে বৃষ্টি হচ্ছে সকালবেলা। সবাই মোটামুটি চারজন আমরা এয়ারপোর্ট থেকে যাব। অঝোরে বৃষ্টি, রাস্তা ডুবে থই থই, একটা টোটো পাওয়া যাচ্ছে না, না মোবাইল বার করা যাচ্ছে না ছাতা। অবশেষে আমরা কোনো রকম একটা টোটো ধরে এসে পৌঁছালাম দুর্গানগরে। ট্রেনটা আসে আসে ভাব চলে এসছে, কিন্তু একটু লেট ছিল বলে আমরা ট্রেনটা ধরতে পেরেছি। দুর্গানগর থেকে উঠে আমরা শিয়ালদা পৌঁছাবো। এটা হচ্ছে গিয়ে উল্টোডাঙ্গা স্টেশনে এসে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি, সব ট্রেন বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছালো শিয়ালদা সবার লাস্টে। শিয়ালদা থেকে আমরা ট্রেনে উঠেছি 7:14-তে এবং ট্রেনটা জাস্ট দৌড়ে আমরা ধরলাম, কারণ বৃষ্টির জন্য আমাদের সোদপুর থেকে একজন এসে পৌঁছায়নি। এই করে আমরা 9টার সময় লক্ষ্মীকান্তপুর এসে পৌঁছালাম আর ডিম ডাম খেতে শুরু করলাম।
সবাই ডিম ডিম হাই প্রোটিন খেয়ে নাও। এগুলো হচ্ছে মুরগির ডিম।
আগের দিন রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে রাস্তায় কি খাবার পাবো না পাবো ভরসা নেই। তাই এক একজন নিয়ে এসছে ব্রেড অমলেট আর হচ্ছে কি আন্ডা বয়েল, এদিকে কলা পোহা। তা সবাই মোটামুটি লক্ষ্মীকান্তপুর পৌঁছালাম 9টার দিকে। পৌঁছে আমরা একটু ব্রেকফাস্ট সেরে নিলাম এখানে। তারপর আমাদের যাত্রা শুরু হলো অঝোরে বৃষ্টির মধ্যে দিয়ে। ট্রেন মোটামুটি বৃষ্টি ভেদ করে পৌঁছাচ্ছে নামখানার দিকে। আর নামখানা যেতে আমাদের কোনো অসুবিধাই হচ্ছিল না, কারণ এত বৃষ্টি হচ্ছে তার মধ্যে ট্রেন কোনো লেট নেই। অবশেষে আমরা নামখানা এসে পৌঁছালাম 10:45-এ। ট্রেন কোনো লেট ছিল না, কারণ কি লাইন ঘাট সব মানুষে ভর্তি ছিল না, কোনো রকম জ্যাম ছিল না, তাই জন্য আমরা নামখানা এসে পৌঁছালাম। নামখানা স্টেশনে পৌঁছে এখন যাব কি করে, সেই জন্য এখান থেকে টোটো ভাড়া করতে হচ্ছে। টোটোওয়ালা জিজ্ঞেস করছে এখান থেকে হুজুদের ঘাটে যেতে মোটামুটি 30 মিনিটের উপরে লাগবে, আর টোটো ভাড়া হচ্ছে পার হেড 60 টাকা করে। টোটো ভাড়া 60 টাকা করে আমরা সাতজন উঠে পড়েছি, তাও নেগোশিয়েট করে মোটামুটি 50 টাকা করে পার হেড দিয়ে আমরা সাতজনে একটা টোটো ধরে মোটামুটি দেখুন আগে পিছিয়ে করে, এটা এখানে টোটোর সিস্টেমটাই অন্যরকম।
এসে পৌঁছালাম হাতিয়ানা দোয়ানিয়া ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজের নাম অনেক শুনেছি, কারণ এখানে সমস্ত সমুদ্রের মাছ এইখানে আসে, বাংলাদেশের নৌকাগুলো আসে, সমস্ত নৌকাগুলো এখানে দেখুন বাংলাদেশ থেকে এসছে। আর অরুণবাবু নিয়ে এসেছিল পোহা, আবার সবার খিদে পেয়ে গেছে, তাই পেট ভরার জন্য পোহা খাওয়া শুরু করলো। আর গ্রাম অঞ্চলের দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল, বৃষ্টি হয়ে গেছে অঝরে। আর নামখানায় এসে আমরা মোটামুটি এদিকে বৃষ্টি পাইনি, যত বৃষ্টি ছিল কলকাতায়। এখানেও দেখুন জমি জায়গা ডুবে গেছে, সবার জল ছেঁচে বাইরে বার হচ্ছে। অবশেষে আমরা হুজুতের ঘাটে এসে পৌঁছালাম, আমাদের টোটোবাবু নিয়ে এসে হাজির করলো। এটাই হচ্ছে হুজুতের ঘাট। এই নৌকাটা সরি এই নদীটা আমাদের পার হতে হবে ওই পারে গিয়ে। নদীতে এসে পৌঁছালাম। এখানে এসে মোটামুটি লঞ্চ এখনো আসেনি। লঞ্চের জন্য আমাদের মাত্র 5 টাকা ভাড়া ওপারে যাওয়ার জন্য। এবার ওপার থেকে কত নেবে জানি না, কারণ ওখানে হচ্ছে দ্বীপ। পাশের নৌকাটা একটা বউ নিয়ে যাচ্ছে, নতুন বরযাত্রী সহ বউ, বর বউ যাচ্ছে এরা। এইখানে সেই বহুদিনের কথা মনে পড়লো। কলে হ্যান্ডেল মেরে নৌকাটাকে স্টার্ট দিচ্ছে, দেখুন পা দিয়ে হেভি সিস্টেম। বর বউ নৌকাটা চলে গেল আমাদের সাইড দিয়ে, কারণ ওদের তো রিজার্ভ করা নৌকা। এইখানে ওই পারে যেতে গেলে তো অন্য কোনো রাস্তা নেই বাবু, নৌকায় করে যেতে হবে। বহু আগের সেই গল্প শুনেছিলাম, নৌকা ভেদ করে যাচ্ছি আমরা মোটামুটি সমুদ্রের উপরে। এটাও কিন্তু নোনা জল, নৌকা, নদী। তো খুবই সুন্দর লাগছিল, উথাল পাতাল, কারণ সমুদ্র উত্তাল তখন, নদীও সেমন উত্তাল, তাই জন্য হাওয়া এত দিচ্ছে যে নৌকা এপাশ ওপাশ করছে। অবশেষে আমরা এই পাশে এসে পৌঁছালাম। এই পাশে আবার টোটোতে বাবুরা মোটামুটি।
না লজ্জাবতী এত বড় গাছ হয় নাকি? তাহলে আম গাছের মতো। আমাদের পঞ্চায়েত প্রধান আগে আগে যাচ্ছে এবং সার্ভে করছে এই গ্রামটাকে কিভাবে উন্নত করা যায়। পঞ্চায়েত প্রধান ভাবছে কি যে 1 কোটি টাকা এখানে যদি করা যেত তো 50 লাখ নিজের পকেটে,
পঞ্চায়েতের ডিজি কিছুদিন আগে এসে সার্ভে করে গেছে, প্রধানকে পাঠিয়েছে।
কারণ এই গ্রামের লোক মনে হচ্ছে না যে 1 কোটি টাকার হিসাব করতে পারবে। প্রধান হাফ প্যান্ট পরে যাচ্ছে সাইড ধরে ধরে।
টোটো থেকে নেমে আমরা যখন হোটেলের দিকে যাচ্ছি, দুদিকের বাড়িঘর দেখে মনে হচ্ছে এখানে সমস্ত লোকই রোহিঙ্গা, রোহিঙ্গাদের বসবাস এখানে। আর আমার মোটামুটি এই জায়গাটা একদমই পছন্দ হয়নি। জানি না লোকে কেন মৌসুমি আইল্যান্ডে এখানে আসে। আরও দেখি ভেতরে গিয়ে দেখি হোটেলের রিভিউ দেবো, হোটেলটাও বা কেমন, মানে রিসর্টগুলো বা আশেপাশে পরিবেশটা কেমন। আমার সেরকম একটা কিছু একটা সেরকম একটা ভালো লাগেনি জায়গাটা। তো যেতে যেতেই মন খারাপ হয়ে গেল। তো এইসব জায়গাটা মানে কেমন একটা ভিতঘুটে আর কি বলবো। আর ওইটাই হচ্ছে কি আমাদের রিসর্টটা দেখা যাচ্ছে। তো পেছনটাতে পুরো একদম আর বিচুলি খড় ফড় দিয়ে বানানো, জানি না কি টাইপের, আর ভাঙাচোরা দেখা যাচ্ছে পেছনটাতে।
হ্যাঁ এটাই, এটা ব্যাক সাইড।
আবার সবগুলোতে এসি লাগানো।
উপরে কাঠের বলছিল না,
হোটেলে ভাড়া আবার 2000 টাকা করে পার হেড উইথ ফুড 3 বেলা। তো দেখা যাক হোটেলের রিভিউটা দেবো এবার। আমরা মোটামুটি কাছে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে ক্যানভাস রিসর্ট অ্যান্ড বিচ, পাশেই সমুদ্র।
এই অপোজিটে হচ্ছে কি এই যে লেজার।
এটা হচ্ছে কি welcome লেজারের।
লেজার এই লেজার রিসার্চটা আমরা দেখছি না।
হ্যাঁ,
ভাই ভাই
লেজারের উল্টো, হ্যাঁ লেজার তো উল্টো দিকে।
হ্যাঁ ছবি তাই তো,
চলো।
কোনটা?
এখান থেকে তো দেখাচ্ছি না।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
চলো
চলো
চলো চলো চলো। এটা অফিস রুম।
ব্যাং মরে আছে।
এ এগুলো ফেলে না কেন রে, এবার গন্ধ হবে।
আচ্ছা এইটাই
কেউ নেই তো।
ফোন করো, ফোন।
ও দাদা,
আরে বন্ধ আজকে রেস্টুরেন্ট বন্ধ।
দাদা, এটাই হচ্ছে গিয়ে ক্যানভাস রিসর্ট, সব থেকে নাকি মৌসুমি আইল্যান্ডে হচ্ছে গিয়ে দামি রিসর্ট এটা। 2200 টাকা করে পার হেড বলছিল, উইথ ফুড, ফুড আর রুম নিয়ে 2200 টাকা করে পার হেড, সব থেকে বেশি এখানে রিসর্টের সব থেকে বেশি, কিন্তু আমার মোটামুটি ভালো লাগেনি। এটা হচ্ছে কি একদম সমুদ্রের পাশেই হচ্ছে গিয়ে এই জায়গাটা। আমরা নেগোশিয়েট করে 2000 টাকা পার হেড করেছি, ভাবতে পাচ্ছেন। এবং সমুদ্রের কাছেই একদম অপোজিটেই একদম ভালো। আর এত হাওয়া দিচ্ছে চারিদিকটা, মোটামুটি কোনো কথাই কারো কথাই শোনা যাচ্ছে না মানে। এবং কারণ কি এখানে তখন ছিল হচ্ছে কি পুরোপুরি নিম্নচাপ, নিম্নচাপের জেরে মানে সব কিছু ভেঙে গেছে, কোনো কিছুই নেই।
সব ভেঙে চুরে গেছে,
আমার মোটামুটি কোনো রকমভাবে ভালো লাগলো না এখানে পরিবেশ দিয়ে, কারণ কি সব ভাঙাচোরা জায়গা, সেরকম একটা হয়তো শীতকালে আসলে খুব একটা ভালো লাগতো।
দেখো সব ভেঙে গেছে এগুলো। বর্ষাকালে মানে আসলে আবার
প্রচণ্ড হাওয়া হচ্ছে এখানে, দেখুন দেখতেই পাচ্ছেন। এই হাওয়ার কারণে মোটামুটি দাঁড়ানোই যাচ্ছে না, মোটামুটি ঠেলে ফেলে দেবে।
এখানে চলে আসবে তো
তো পরিবেশটা মোটামুটি শীতকালে আমার মনে হচ্ছে খুবই ভালো লাগবে। তো রিসর্টের যে কোনো রিসর্টের আশেপাশে আমার একদমই ভালো লাগলো না, সমস্ত রোহিঙ্গাদের বসবাস মনে হলো চারিদিকটা, একদমই সেরকম উন্নত না, যাতায়াত ব্যবস্থা উন্নত না।
মেনটেন করে করে না, বুঝলে তো। এখানে মানে ইসের সময় না,
হ্যাঁ, যারা একদিনের জন্য আসবে হয়তো তাদের ঠিকঠাকই আছে, বাকি ফ্যামিলি ট্যামিলি নিয়ে ঘোরার মতো সেরকম একটা পরিবেশ না।
কিন্তু দীঘাতে ঠিক এইসব জায়গায় মানে বসে একটা অন্যরকম মজা।
মৌসুমি আইল্যান্ডে এই হ্যাঁ আমাদের কোনো অভিজ্ঞতা নেই শীতকালের, শীতকালে হয়তো খুবই ভালো লাগবে, দেখা যাক। হয়তো কেউ যদি শীতকালে রিভিউটা দেয় বোঝা যাবে যে শীতকালটাতে কেমন। আমরা বর্ষাকালে এবং এই গভীর নিম্নচাপে এসে খুবই চাপে পড়ে গেছিলাম। চলো এখন হোটেলের রিভিউটা দিই। প্রত্যেকটাতে ডবল বেডরুম, এরকম মোটামুটি নিচে চারখানা রুম আছে আর উপরে চারটে রুম আছে। তো আমরা টোটাল তিনটে রুম নিয়েছিলাম, যেহেতু আমরা সাতজন। এটা হচ্ছে গিয়ে রুম ডবল বেডের। তো একটা ব্যাড নিউজ আছে এই হোটেলে, সেটা হচ্ছে গিয়ে রাত্রেবেলা পাওয়ার কাট হয়ে যায় এবং শর্ট সার্কিট হয়ে যায়, যে কোনো অ্যাডাপ্টার মানে ফোনের চার্জার অ্যাডাপ্টার উড়ে যাচ্ছে আমাদের। আর এসি কাজ করে না ঠিকঠাক করে, কিন্তু রুম টুম সেরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন না। আর মানুষগুলো খুবই ক্যাজুয়াল, না খাওয়ার জল পাওয়া যাচ্ছে না এখান থেকে, এখানে আশেপাশে কোথাও দোকান নেই যে যেখানে জল কিনে খাওয়া যায়। আর প্রচণ্ড সমস্ত জিনিসের দাম, হ্যাঁ দাম হতেই পারে, কারণ এখানে এরা মোটামুটি এইখানে যে ট্রাভেল কস্ট সেটা খুবই বেশি, কারণ অন্য জায়গা থেকে মানে নামখানার দিক থেকে নিয়ে আসা খুব চাপ। এটা হচ্ছে উপরের রুম। উপরের রুমটা মোটামুটি ভালোই লেগেছিলো, কারণ এখান থেকে সমুদ্রের ভিউটা বেশ সুন্দর আসছিলো। আর উপরেরটা পুরোপুরি কাঠের উডেন সিস্টেম পুরোপুরি। তো উপরের রুমটা আমাদের ভালোই লেগেছিল। আর নিচের রুমগুলো ছোট, পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম একটা না, বেড খুব একটা ভালো না। 2000 টাকা করে ভাই পার হেড, একদম মামুলি ব্যাপার না, সেই হিসাবে হোটেল কোনো কিছুই না। এরপরে ফুডের রিভিউটা দেব। তো উপরের রুমটা যেহেতু বড় ছিল আর ভিউটা একটু ছিল, তো একটু ভালো লাগছিল। কিন্তু এটা হচ্ছে কি উপরে একটা আরাম কেদারা আছে, লাইট ফাইটগুলো আছে, বেশ বড় বড় বেড আছে, রুমটাও বেশ বড়, এখানে মোটামুটি চারজন থাকা যাবে। তো একটা কুলার আছে, এসি কাজ করছে না বলছিল। আমরা প্রথম থেকে আমাদের বললো যে উপরের রুমটাতে এসি কাজ করছে না, তো একটা ওরা কুলার লাগিয়ে দিয়ে গেছিলো, কিন্তু সেটা তো কোনো কাজ হচ্ছিল না। খুবই খুবই বাজে এক্সপিরিয়েন্স হলো এখানে এসে, এই হোটেলটাতে এসে, ক্যানভাস রিসর্ট। তো এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে, আর ওই একটা সুইমিং পুল, ঘোলাটে জল, আমার কোনো দিক থেকে সুইমিং পুল মনে হচ্ছে না। মোটামুটি ওখানে কি কি যে বলবো এই সুইমিং পুলটার নাম, একটা গর্ত না কি মানে বুঝতে পারছি না, অসম্ভব হাওয়া দিচ্ছিল। আর এটা হচ্ছে গিয়ে রাতের রিসর্টের ভিউ। গাছপালা ভেতরে একটু দুটো তোলা আলো লাইট জ্বালিয়ে দিয়ে মোটামুটি একটা রিসর্ট বানানো, কিন্তু সেরকম একটা লাগছিল না। কোনো মিউজিক নেই, যা অনেক অন্য অন্য হোটেলগুলোতে বা রিসর্টগুলোতে যেরকম একটা মিউজিক সিস্টেম, একটা লাইটিং সিস্টেম, মানে ইউটিউবে অনেক দেখেছি, সেই হিসাবে এখানে আসা তার কোনো কিছু ছিল না। বারবিকিউরও কোনো ব্যবস্থা নেই, বনফায়ারের কোনো ব্যবস্থা নেই, কোনো কিছুতে নেই। যাই হোক, হোটেলের সমস্ত কিছু মালপত্র রেখে আমরা একটু সমুদ্র স্নান করব। আর এটা হচ্ছে কি গঙ্গার সাথে মিলিত তো মৌসুনী আইল্যান্ড, এটা একটা দ্বীপ যেমন তেমনি একটা মোহনা। আর এই ডান দিকটা না, এটা হচ্ছে গঙ্গাসাগরের দিকটা, গঙ্গাসাগরের দ্বীপটা পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু এখান থেকে এইখানে এই দ্বীপ থেকে নাকি অনেকে যায় গঙ্গাসাগরে নৌকা নিয়ে। তো আমাদের আর সেই সৌভাগ্য হলো না, কারণ প্রচণ্ড সমুদ্রের ঢেউ আর নিম্নচাপের জেরে কেউ নৌকা নিয়ে যাচ্ছেই না। দেখুন কি অবস্থা। সমুদ্র কিন্তু খুবই ভালো লেগেছিল, কারণ এইখানে জলটা খুব একটা নোনাও না, আর ঢেউটা না ফ্রিকোয়েন্টলি প্রচণ্ড পরিমাণে ঢেউ বারবার আসছে, মানে উঠে দাঁড়ানোর টাইম নেই, এরকম একটা ব্যাপার। সমুদ্রটা ভালোই লেগেছিল, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড একটা মুহূর্তে ভালো লাগেনি, না হোটেল না এখানকার পরিবেশ ভালো লাগেনি।
এখানে কিন্তু ঢেউ দীঘার থেকে ঘন ঘন ঢেউ, দেখো কন্টিনিউ ঢেউ।
সমুদ্র জাস্ট ওয়াও লেগেছে, দীঘার থেকে অনেক ঢেউ, কিন্তু কাদা জল।
ও ওইখানে শোনে সমুদ্র উঁচু।
পৃথিবী গোল না,
হ্যাঁ
এরকম।
মজাই মজা, মজাই মজা। যা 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 যা, ওই সেরা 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 সেরা, ও সেরা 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 সেরা, মজাই মজা, মজাই মজা। এখানে যে ঢেউ আছে না, পুরো দীঘা ফেল, দীঘা ফেল, একদম অসম্ভব ঢেউ, কারণ প্রচন্ড হাওয়া হচ্ছে, তার জন্য ঢেউ একদম দেখতে পাচ্ছ কি পরিমাণে ঢেউ। দীঘা বা নিউ দীঘা হোক বা মন্দারমণি হোক, চরম ঢেউ ভাই, চরম ঢেউ। ও অন্য লেভেলে মজা, ও সেই লেভেলে মজা, সেই। আর প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, দেখো সবাই কেমন স্নান করছে, দেখো কিভাবে স্নান করছে, ভেতরে যাওয়া যাচ্ছে না, এত ঢেউ। ফোন যাবে।
বাচ্চাগুলো সমুদ্রে স্নান করে এসেও পড়তে হয়নি, তারপরে আবার সুইমিং পুলে স্নান করবে। এত ঘোলাটে জল, হাঁটু সমান জল, তার মধ্যে এরা স্নান করছে। যাই হোক, এনজয় করতে এসছে, টাকা দিয়ে ফেসে গেছে, কি করা যাবে, করতেই হবে যেভাবেই হোক। তো সুইমিং পুলে 12টা বাজিয়ে তারপরে এরা আবার উঠে এলো। একদম ভুলভাল জায়গা আমরা বুক করেছি। তো দুপুরে খাবারের জন্য রেডি হয়ে গেছে। প্রথমে ভাত, আলু ভাজা আর ডাল দিয়ে গেল। অনেক রকম আইটেম ছিল, কিন্তু খাবারের সুস্বাদু খুব একটা পাচ্ছিলাম না। পাবদা মাছ দিয়ে গেছে, তারপরে এরপরে আরও কি কি দিয়ে যায় দেখা যাক। তো খেতে খেতে কিছু পরে পমফ্রেট দিয়ে গেছে। সব রকম পমফ্রেটের সাইজটাও বেশ ভালো, খারাপ না, কিন্তু সব মাছে বা সব জিনিসে এত পরিমাণে এরা চিনি দেয়, মিষ্টি এত লাগছিল। সঙ্গে চিংড়ি মাছও ছিল, গলদা চিংড়ি। এই দিয়ে আমাদের দুপুরে খাবারটা তৈরি হলো। পাঁপড়, চাটনি আর মিষ্টি ছিল। এই করে দুপুরে খাবারটা শেষ করলাম, কিন্তু পুরো কোনো খাবারে খুব একটা টেস্ট পাইনি।
লাঞ্চ ফাঞ্চ করে এসে বিকেলের দিকে একটু সাইট সিন করছিলাম। তো ওই দিকটা সমুদ্র রিসর্টের সামনে বেশ মাটি ছিল এবং ভাঙা শুরু করেছে বলে তো গভর্নমেন্টের থেকে এই দিকটা আবার পাকাপোক্ত করা শুরু করেছে। কিন্তু মানুষজন এখানে নেই, যারা আছে যারা মাছ ফাছ ধরে, এবং সমস্ত লোকের ভাষাটা বোঝা যাচ্ছিল না এবং কোন ভাষায় কথা বলছিল। কিন্তু লোকজনের যা দেখে বোঝা গেল এখানে যারা থাকে সমস্ত লোকরাই হচ্ছে গিয়ে রোহিঙ্গা মনে হলো। জানি না যারা এর আগে পরে গেছে তারা বুঝতে পেরেছে কিনা, আমার তো মনে হলো রোহিঙ্গা, ঠিক আছে। তো এইটা সমুদ্র পাড়টা বেশ বাঁধানো শুরু করেছে। আর এই সোজা ঠিক কালো কালো ওই দিকে দূরে যেটা দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে গিয়ে গঙ্গাসাগরের দ্বীপ। তো হয়তো সমুদ্র যদি সেরকম উত্তাল না থাকতো, এত নিম্নচাপের ঢেউ না থাকতো, তাহলে হয়তো আমরা নৌকা নিয়ে একটা চান্স নিতাম গঙ্গাসাগরের দিকে যাওয়া। কারণ এখানকার লোকাল পাবলিকরা বলছিল যে এখান থেকে অনেকে গঙ্গাসাগর যায়। তো ভালোই লাগলো মোটামুটি সমুদ্রটা, আর কিছুই না। রাতের খাবার চলে এসছে। রাতে আমাদের ডাল, রুটি, আলু ভাজা এগুলো ছিল। রুটিটা এত বাজে ছিল যে আমি খেতেই পারিনি। কেউ কেউ আবার ভাতও বলছিল যে রাতে খাবে ভাত, তো ওই জন্য ভাতও করেছিল। তারপরে দিয়ে গেল আমাদের মটন কষা। মটন কষা দিয়ে গেছিলো। মটন কষা আরও বাজে লেগেছিলো, কারণ কি এত শক্ত খাওয়া যাচ্ছিল না। মানে ওভারঅল আমাদের কোনো খাবারই ভালো লাগেনি, এত বাজে সিস্টেম এখানে খাবার। কারণ 2000 টাকা করে পার হেড, ভাবা যায়। মর্নিংয়ে চলে এসেছি আবার একটু সমুদ্র দেখতে, তখন মোটামুটি জল চলে এসছে একদম পাড়ে। আবার ব্রেকফাস্ট করে আমরা মোটামুটি বেরিয়ে যাবো। ব্রেকফাস্টে দুটো করে ডিম আর হচ্ছে কি মিষ্টি ছিল, আলুর তরকারি আর হচ্ছে লুচি। এটা খেয়ে আমরা মোটামুটি চেক আউট করে বেরিয়ে যাব। আবার একদিনের জন্য এসেছিলাম, কারণ 2-3 দিন থাকার মতো জায়গা না এটা, একদিনে হচ্ছে ঠিক। আর আমরা এটা হচ্ছে কি অফিসের ট্যুরে এসেছিলাম, তাই জন্য মোটামুটি একদিনে বেশি এখানে থাকাও যাবে না। যাই হোক, চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম। আবার এইখানটাতে দেখুন বাড়ি ঘরে কি অবস্থা। এখানে নাকি মাঝে মাঝে বন্যা ফন্যা হয়ে যায়, তার জন্য এরকমভাবে এরা পাকাপোক্তভাবে বাড়ি করে না। হোটেলের ব্যাকগ্রাউন্ডটা দেখে আমার তো পুরোপুরি হাসি পাচ্ছে। দিয়ে এখান থেকে আমাদের 12:30 ট্রেন ছিল নামখানা থেকে, তাই জন্য আমরা সকাল 9টার দিকেই বেরিয়ে পড়লাম, কারণ এখান থেকে নামখানাটা বেশ দূর, মোটামুটি 1.5 ঘন্টা লেগে যায় নৌকা টৌকা পার হয়ে, টোটো ফোটো পার হয়ে। তো ওই জন্য আমরা 9টার দিকে বেরিয়ে গেছি। নামখানায় গিয়ে খাওয়া দাওয়া করবো, ট্রেনে উঠবো। তো যারা যারা যেতে চাও কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে, যে এই জায়গায় কিভাবে আসবে বা হোটেল কিভাবে বুক করবে, সেই কারণেই বলছিলাম যে কেউ কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে।